আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় Kuwait প্রবাসী ভাইরা এবং আমাদের সংগঠনের সদস্যবৃন্দ। কুয়েতে অনেক ক্যান্সেল ভিসা, অনেকে বলে যে ক্যান্সেল ভিসাটা কি, এটা কি অরিজিনাল ভিসা না ডুপ্লিকেট ভিসা? ক্যান্সেল ভিসা সম্পর্কে অনেকে জানতে চাইছেন, ক্যান্সেল ভিসা কিভাবে পাইবেন, তারপরে এই ভিসাগুলো অরিজিনাল কিনা। এক নাম্বার কথা হচ্ছে ক্যান্সেল ভিসাগুলো অরিজিনাল, ঠিক আছে? আগের মতো সিস্টেম না। আগে তো একজনের ভিসা বাড়িত গলা আরেকজনের মাথা ফাল্টাইয়া বিদেশ আইসা পড়তো, এখন কিন্তু এই সিস্টেম না।
وبعدين سابوها وبعدين
এখন বর্তমানে যারা ক্যান্সেল ভিসা আসবে তারা অরিজিনাল ভিসাই আসবে, কারণ এটা সরকারিভাবে নাম ফলে তারপরে আসে। তার মানে সরকারের অনুমতি ছাড়া কিন্তু ক্যান্সেল বিষয়ে লোক আসতে পারতো না। সরকারিভাবে সব চেঞ্জ করতে হইব, নাম, ঠিকানা, ছবি, এটি সব সরকারিভাবে চেঞ্জ হইয়া আসবে। তার মানে ক্যান্সেল ভিসাটা অরিজিনাল ভিসা। আর ক্যান্সেল ভিসাটা কি, একটা ভিসা বের হয়েছে, এই ভিসার লোক আনফিট বা কোনো কারণে আসবে না, যে কোনো কারণে একটা লোক, একটা ভিসার মেয়াদ থাকে 3 মাস, 3 মাসের ভিতরে আসতে না পারলেই 3 মাস যেদিন শেষ হইব এরপরের দিনে এটা ক্যান্সেল ভিসা।
هو كل حاجة يعني شركة. قال لي خد جزء المحلات، قال لي خد السيراميك.
যেমন এখন ঈদের আগে ঈদের এক মাস আগে ভিসা বের হইতেছে মনে করেন, এটা ঈদের 2 মাস পরে যায় ক্যান্সেল ভিসা হয়ে যাবে যদি কেউ না আসে। আর ক্যান্সেল ভিসা কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ক্যান্সেল ভিসাগুলো হইলে কোম্পানির লাভ, হয়তো কোম্পানির যারা ম্যানেজমেন্টে আছে তাদের লাভ। কেমনে? একটা ভিসা ক্যান্সেল হইলে যে না আসে তার জরিমানা দিতে হয় 1 লাখ টাকা। মনে করেন যে একটা লোক আসলো না যে কোনো কারণে, হয়তো ইচ্ছা করে আইসে না বা মেডিকেলে আনফিট হয়ে আসে নাই, যে কোনো কারণে আসতে না পারলে একটা ভিসা ক্যান্সেল করলে 1 লাখ টাকা জরিমানা করে কোম্পানি, ঠিক আছে? আবার যখন এটার ভিসার মেয়াদ শেষ হয় তখন এটা আবার বিক্রি করে, ঠিক আছে? হয়তো তাদের একটু দৌড়াদৌড়ি হয়, অনেক ক্ষেত্রে কিছু খরচ হয়, তবে 1 লাখ টাকা জরিমানা করে যদি কেউ না আসে তারে। তার মানে এই ভিসা ক্যান্সেল ভিসাগুলো অরিজিনাল ভিসাই, অরিজিনাল ভিসাই কেউ 3 মাসের ভিতরে যদি না আসে, 3 মাস পরে ভিসাটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যায়। তখন যদি এটা লামানার বিষয়ও হয়, আর এটার এই ভিসার অনুমতি নিতে হয় না, শুধু এটা সরকারিভাবে নাম টাম চেঞ্জ করাইব, অ্যাড্রেস চেঞ্জ করাইব, নতুন যে লোক আসবে সব কিছু এই লোকের নামের উপরে ট্রান্সফার করে দিব। ভিসা ক্যান্সেল ভিসা অরিজিনাল ভিসাই, ঠিক আছে? তার মানে কেউ যদি ক্যান্সেল ভিসা পান আসতে পারেন, সমস্যা নেই, এটা অরিজিনাল ভিসা।
আর ঈদের পরে অনেক অনেক ক্যান্সেল ভিসা পাইবেন, কারণ এখন যেহেতু প্রচুর প্রচুর ভিসা বের হইলে, অনেক 100 ভিসা বের হইলে এর মধ্যে কমসে কম 5টা ভিসা হইলেও ক্যান্সেল হয়। অনেক সময় 10টা ভিসাও ক্যান্সেল হয়ে যায় 100 ভিসা বের হলে। তবে 5টা ধরে রাখেন, যে কোনো কারণে 5জন লোক আসতে পারে না। 100 ভিসা বের হইলে যে কোনো কারণে 5জন লোক আসতে পারে না, এই ভিসাগুলো ক্যান্সেল ভিসা, ঠিক আছে? এই 5জন আসতে না পারলে এগুলোর নাম চেঞ্জ করা, নাম ঠিকানা চেঞ্জ করা, নতুন লোকের নামে নতুন পাসপোর্টে এটি ট্রান্সফার করে একবার নতুনভাবে আবার তারা দিতে পারবো ক্যান্সেল ভিসাগুলো। তার মানে যে যদি আপনারা কেউ ভালো ক্যান্সেল ভিসা পান চলে আসবেন, সমস্যা নাই। আর আমাদের সংগঠনে যোগ দিবেন। আমাদের সংগঠনে যোগ দিলে আপনারা যে যে দেশেই যান, যার মাধ্যমেই যান, ওইটা আমাদের দেখার বিষয় না। আমাদের মেইন টার্গেট হচ্ছে আপনি যদি বিদেশের ভিসা পান যে কোনো দেশের, আর লটারিতে যদি আপনার নাম উঠে, আপনি বিনা সুদে 1 লাখ টাকা লোন পাইবেন। আর লোনটা পাইবেন কোনখান থেকে? আমাদের সংগঠনের সদস্যরা যে প্রতি মাসে 520 টাকা চাঁদা দেয়, এই চাঁদার টাকা থেকে আপনারা লোন পাইবেন, ঠিক আছে? এই চাঁদার টাকা থেকে বিনা সুদে লোন পাইবেন। কারণ যারা সংগঠনের সদস্য তারা 2 বছর টাকা জমাইলে তাদের জমা হবে 12,000 টাকা। 2 বছর পরে যদি থাকতে না চায়, ঠিক এই 12,000 টাকাই ফেরত পাইব, বেশি টাকা পাইব না, লাভ পাইব না। এই জন্য যেহেতু আমরা তাদেরকে লাভ দিব না, যারা লোন নিব তারাও কোনো লাভ দিতে হবে না। তবে আমাদের সংগঠনের সদস্যরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের পার্টনার হইতে পারবেন, চাকরি করতে পারবেন। আমাদের সংগঠনটা করার মেইন উদ্দেশ্য কুয়েতে কয়েকটা ব্যবসা প্রতিষ্ঠান খোলা, অবশ্যই সুপার শপ সহ। যারা যারা পার্টনার থাকবেন, আরও পরে 200 সদস্য এখনও হয় নাই, 200 সদস্য পূরণ হওয়ার পরে এই উদ্যোগগুলো নেওয়া হবে। এখন পর্যন্ত 100-র মতো সদস্য হয়ে গেছে। এটা ঈদের মধ্যে আমরা তালিকা, কোন সদস্য কোন এলাকা থেকে, নাম ঠিকানা এটি আমরা ঈদের পরে বলবো, ঠিক আছে? ঈদের পরে আমরা সবার অ্যাড্রেস, নাম ঠিকানা সহ, ছবি সহ, যারা রাজি থাকে ছবি সহ প্রকাশ করলে আমরা ছবি সহ নাম ঠিকানা সহ প্রকাশ করব যে কোন কোন সদস্যগুলো আমাদের সংগঠনে আছে। এখন পর্যন্ত প্রায় 100 সদস্য হয়ে গেছে, আরও 100 সদস্য দরকার। আর এই মুহূর্তে কুয়েতে কিছু কিছু কোম্পানি ইন্টারভিউর মাধ্যমে লোক আনতেছে, তবে এটা অবশ্যই আপনাদের যদি দেখেন যে সরকারিভাবে পত্রিকায়, টিভি নিউজে কোনো নিউজ যদি পান যে সরকারিভাবে ইন্টারভিউ হবে, তাইলে আপনারা চেষ্টা করে দেখেন কম টাকায় আসতে পারবেন, হয়তো 1.5-2 লাখ টাকার ভিতরে। আর বেসরকারিভাবে অনেক পার্টি বর্তমানে বাংলাদেশে ইন্টারভিউর জন্য এখনও আছে বা আরও যাইতেছে, কিন্তু বেসরকারিভাবে আসলে খরচ বেশি। সরকারিভাবে যদি দেখেন যে কোনো ইন্টারভিউ হইতেছে, চেষ্টা করবেন টিকেন আর না টিকেন ইন্টারভিউটা দিতে চেষ্টা করবেন। সরকারিভাবে ইন্টারভিউ দিলে আমি আপনাদেরকে সিস্টেমটা বলে দিই, যদি আপনি ইন্টারভিউতে টিকেন, এমনিতে সরকার একটা রেট দিয়ে দিব যে 80,000 বা 90,000 বা 1 লাখ, তাই না? ইন্টারভিউতে টিকার পরে বাড়িতে আপনার ফোন যাইব যে আরও 2 লাখ টাকা ঘুষ দিতে হইব। ঘুষ তো কইব না যে এক্সট্রা 2 লাখ টাকা দিতে হবে এরকম, বা 2.5 লাখ টাকা দাবি করবো, এটা আপনারা দাম দর করে কন্ট্যাক্ট করে নেবেন। সরকারিভাবে হইলেও কমসে কম 2 লাখ টাকা এক্সট্রা ঘুষ দিতে হয়, তারপরে আপনি আসতে পারবেন। আর যদি ইন্টারভিউ টিকার পরে ওই ঘুষটা না দেন, আপনি ওই যে বাড়িতে আইসেন ওই পর্যন্তই শেষ, বিদেশে আর আসতে হইব না। ঠিক আছে, এটা হলো সিস্টেম। আপনি ইন্টারভিউতে টিকার পরে আপনার বাড়িতে ফোন যাইব, ফোন যাওয়ার পরে আপনি কন্ট্যাক্ট করবেন ইন্টারভিউতে টিকলে। আর না টিকলে তো শেষই, না টিকলে তো টাকা দেওয়া কাম হইতো না। সরকারিভাবে ইন্টারভিউ দিয়ে আমার নিজের একটা লোক আইছে, এই জন্য আমি বললাম আমার নিজের লোক আইছে, তার কাছে মোটামুটি অনেক টাকাই দাবি করছিল, লাস্টে টোটাল 2.5 লাখ টাকা কন্ট্রাক্টে আইসা পড়ছে। ঠিক আছে, এই কন্ট্রাক্ট ছাড়া আসতে পারতেন না। তারপরেও ভালো, কারণ সরকারিভাবে আসলে আপনি যদি 2.5 লাখ টাকা দিয়ে আসেন, এটি বেসরকারিভাবে আসতে লাগবো এটি 8 লাখ 9 লাখ বা আরও বেশি লাগবো। ঠিক আছে, এই জন্য সরকারিভাবে আসতে পারলে ভালো। তবে সরকারিভাবে আসতে পারলে ওই একটু যোগ্যতা লাগে আর কি, শিক্ষা মিক্ষা কতটুকু লেখাপড়া আছে, কি কি আছে না আছে, এটি সব বিস্তারিত যাই না ইন্টারভিউতে টিকলে তারপরে আসতে পারবেন। আর বেসরকারিভাবে আসলে দেখা গেছে অনেক সময় যোগ্যতা না থাকলেও টাকায় কাম হয়ে যায়। ওকে, সবাই ভালো থাকবেন। আর রাত্রে একটা লং ভিডিও হবে, যারা দেখতে চান দেখতে পারবেন রাত্রে।